গোলকগঞ্জের পক্ষে অভিশাপ হয়ে উঠেছে গঙ্গাধর নদী। প্রতি বছর গঙ্গায় বর্ষা বর্ষার সময় গঙ্গাধর নদীর ভাঙনে গৃহহীন হচ্ছে অসংখ্য পরিবার। নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। কিছুদিন ধরে গোলকগঞ্জ শহর লাগোয়া দক্ষিণ টোকরের গ্রামে চলছে বিশাল ভাঙন এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। সম্প্রতি উত্তরবঙ্গের ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের ঢেউ আছড়ে পড়েছে এই গ্রামেও। উত্তরবঙ্গে ব্যাপক বর্ষণের জেরে গঙ্গাধর নদী ফুলে ফেঁপে উঠেছে। এর ফলে আরও বেড়েছে নদীর ভাঙন। ভয় ভাঙনের ভয়ে বিনিদ্র রাত কাটাতে হচ্ছে স্থানীয়দের। গোলকগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন দেখুন।
গোলকগঞ্জ সমষ্টির বর্তমান অভিশাপ রূপ হয়ে পড়েছে গঙ্গাধর নদী। কারণ গঙ্গাধর নদী এই বর্ষার দিনে কিন্তু প্রবল ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই প্রবল ভয়ঙ্কর রূপ এই জন্য বলছি, কারণ কি বর্ষার দিনে যে হারে ভাঙন সৃষ্টি হয়, এই ভাঙনের ফলে বছরে দেখা যাচ্ছে অনেক লোক গৃহহারা হতে হয়, অনেক মাঠ মাঠ জমিন কৃষি জমি নদীর বক্ষে চলে যায়, কিন্তু খবর নেওয়ার কোনো দিন কোনো মানে সদিচ্ছা করে না, কোনো যে প্রশাসন হয়ে হোক বা কোনো জনপ্রতিনিধি হোক। জন জনপ্রতিনিধিদেরকে কিন্তু এখান থেকে ভোট দিয়ে ওনারা অনেক আশা করে নির্বাচিত করে, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু যখন দুঃখের দিনে যখন প্রয়োজন তখন কিন্তু ওরা কিন্তু সাড়া পায় না কারো। সেই আমি এখন এখন এখানে এসে উপস্থিত হয়েছি টোকেরছড়া গ্রামে, একদম গোলকগঞ্জ শহরে ঘেঁষানো একটা গ্রাম। এই গ্রামের যে অবস্থা না দেখলে হয়তো আহ বোঝা যাবে না। এই যে অবস্থা, একদম বর্ষা আরম্ভ হওয়ার সাথে সাথে শুরু হয় ভাঙন। ভাঙনের ফলে এমন করে এই যে একটার পর একটি করে ঘর নদীর বক্ষে চলে যাচ্ছে, যে কৃষি ভূমি রয়েছে কৃষিভূমিও নদীর বক্ষে চলে যাচ্ছে। মানে এই গ্রামের গঞ্জে তো সাধারণ লোক বাস করে, দরিদ্র সীমা রেখার তলের লোক। এই দরিদ্র সীমা রেখার তলের লোক গিয়ে কোথায় বাসস্থান করবে, কোথায় আশ্রয় নেবে, চরম সমস্যার বিষয় হয়ে পড়ে, কিন্তু খবর কেউ নিবে না। আমি এখন এই আর সবথেকে বড় কথা কি, পরশুদিন যেটা মানে অত্যাধিক হারের বৃষ্টিপাত হলো, আহ যে পশ্চিমবঙ্গে, আমাদের পাশেই পশ্চিমবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গের দার্জিলিং এর যে আহ ভূমিস্খলন হয়েছিল তার প্রভাব কিন্তু এখানে দেখা দিয়েছে। যে আগের তুলনায় যেটা আহ ভাঙন সেটা আবার মানে ভয়ানক রূপ ধারণ করেছে। গঙ্গাধর নদীও, নদীর জল বেড়ে উঠেছে, জল জল বেড়ে ওঠার পরে একটি মানে অত্যাধিক হারে ভাঙনের সৃষ্টি করেছে। যার জন্য একটু খবর নেব স্থানীয় লোকজনের কাছে, লোকজন কি বলবো ওনাদের মনের কথা জানবো। দাদা কি অবস্থা?
আমাদের এখানে অবস্থা খুব ভয়াবহ।
হুম
দুদিন আগে পানি হয়েছিল, আর ওই যখন পানি বাড়লো আর কি, তখন থেকে ভাঙা আরম্ভ।
হুম
তার আগে থেকেই ভাঙে, কিন্তু এই পানি বাড়ার টাইমে হুলস্থুল ভাঙছে, অনেক কটা বাড়ি নদীতে গেছে আর কি।
হুম হুম।
আর যেগুলো বাড়ি আছে এগুলো যাওয়ার অবস্থা। আমরা সরকারের কাছে বহুত আবেদন নিবেদন করলাম, কিন্তু আমাদের এখানে কোনো ওরকম প্রোটেকশন দেওয়ার মতো কোনো কাম দেয় না। লামসাম যেগুলো কাম দেয় এগুলো কামে কোনো উপকার হয় না।
দাদা, অবস্থা কেমন বর্তমান?
দাদা, খুব ভয়াবহ অবস্থাতে আছি আমরা।
হুম
সরকারের বহুত সরকার বহুত সরকারের মানুষ গেছে, কংগ্রেসের আমরা গেছি, বিজেপিরও গেছে, মানুষের গেছে, কোনো মানুষ কেয়ার নেয় না, একটা মানুষ কেয়ার নেয় না। এলাকা আমাদের খুব ভয়ঙ্কর অবস্থা আছি, আমরা কোথায় যাবো কোথায় না যাবো, আমরা একদম দিশাহারা হয়ে গেছি।
দেখা যাচ্ছে কি এমন যে হারে মানে ভাঙন সৃষ্টি হয়, লোকরা রাত্রে ঘুমানো মানে অসম্ভব হয়, কখন যে ভাঙে কখন মানে কি হয়, মানে বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘরে থাকা বিপজ্জনক হয়ে পড়েছে। কারণ ওরা তো উপায় নাই, কারণ কোনো নিরাপত্তার জন্য যে কোনো জায়গায় আশ্রয় নেবে অমন হয়তো মাটিও না, যার জন্য এখানে মরণ মানে মানে মরণ সমতুল্য করে এখানে রাত পার করতে হবে। কি বলবেন দাদা?
বলবো আর কি, সরকার তো এগুলো দেখেও দেখে না। হ্যাঁ, আমাদের যে পরিস্থিতি হচ্ছে এখন দেখি যে মানে আমাদের রাস্তায় যাওয়া ছাড়া কোনো উপায় নাই। সরকার তো কোনো কাজ করছে না, আমরা নিজে নিজেরাই সব মানে বাসটা ঝি দেওয়া লাগে, আমরা নিজে নিজে কাজ টাজ করছি যাতে নদীটা একটু রক্ষা হয়। তা আমরা যথেষ্ট চেষ্টা করছি আমরা রক্ষা করার জন্য, কারণ সরকাররা তো আসে না, কোনো এমএলএ মন্ত্রী কেউ আসেনি আমাদেরকে দেখতে বা একটু খবর নিতে কেউ আসে না। ওরা আসে একটা সময় যখন ভোট লাগে তখন আসবে, ভোট নেওয়া শেষ, আমাদেরকে চেনে না। এটা নিয়ে আমরা বহুত আমরা আপিল করছি, কথাও বলছি, কিন্তু না আমাদের কথা কোনো গুরুত্ব দিচ্ছে কেউ, কিছুই দেয় না। সরকারের কাছে একটা অনুরোধ করি আমরাই, আমাদের দিকে একটু তাকাক, একটু দেখুক।
বাড়িঘর যেগুলা ভাঙতেছে দেখতেছেন, এগুলা সম্পূর্ণটা টাউন এরিয়া করছে, মিউনিসিপ্যালিটির থেকেও কোনো স্টেপ নেয় না।
এটা পৌরসভা।
আমরা মিউনিসিপ্যালিটি গেছি
মিউনিসিপ্যালিটি কিছু হচ্ছে
না।
তাই সবথেকে বড় ব্যাপার হলো যে সরকারের উপরে বিশ্বাসযোগ্য হারিয়ে ফেলেছে। এখন আবেদন আহ্বান জানাচ্ছে স্থানীয় যে লোকজন আছে, স্থানীয় লোকজন যাতে ব্যবস্থা করেন, কিন্তু স্থানীয় লোকজনের ব্যবস্থা করলেও এত এত বড় একটা বড় সমস্যার সমাধান করা কিন্তু আদৌ সম্ভব না। তার থেকে আবার আরো একটা বড় বড় প্রশ্ন হয়েছে, এই জায়গাটুকু যত আগে কিন্তু পঞ্চায়েত এলাকায় ছিল, কিন্তু নতুন করে আহ গোলকগঞ্জ যে পৌরসভা আছে পৌরসভাতে সামিল হয়েছে। পৌরসভাতে সামিল হওয়ার পরে এনাদের এনাদের চিন্তা হয়েছিল হয়তো একটা ভালো সংবাদ যে পৌরসভাটা হওয়ার পরে হয়তো উন্নতি ভালো হবে, কিন্তু দুর্দশা দুর্দশা রয়ে গেছে।
হ্যাঁ।
কখন এই দুর্দশা ঘুচে যাবে, চলে যাবে, কখন এরা নিরাপত্তা পাবে জীবনের? এই টুকরোছড়া থেকে আমি Pradip Kumar Sen, N K T V Bangla, Assam North East, Golakganj.